মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এ আমার মুসলমান ভাই, দিলের কান দিয়ে শুনেন, অন্তরটাকে একটু নরম করে দাও। এ যুবক ভাই, কত জীবন কাটাইলাম, আজকে আমার বিশ বছর বয়স হয়ে গেছে, পনেরো বছর ষোলো বছর বয়স হয়ে গেছে, আমি কত আল্লাহর নাফরমানি করলাম, আমি কত গুনাহ করলাম, আমার মালিক আমাকে একটা দিনের জন্য আমার রিজিকটা বন্ধ করে দিল না, একটা দিনের জন্য তোমাকে কিন্তু আল্লাহ তাআলা গজব দিল না। এরে যুবক ভাই, আজকে তুমি কোথায় গেছো? এ যুবক ভাই, আজকে কোন জিনিস তোমাকে বিজাতিদের তীরে টেনে নিয়ে গেল? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, আপনার মা নাফসি নাফসি বললে কাঁদতে থাকবে, এ নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলবে বলবে আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আপনি আমাকে বলেছিলেন আপনি আমি নাকি আপনার খলিল, আপনি বলেছিলেন আমি নাকি খলিলুল্লাহ, আপনি আমি নাকি আপনার বন্ধু। হায় আল্লাহ, আজকের এই কঠিন দিনে আপনি আমার আর আপনার বন্ধুত্বের মাধ্যমে আমাকে রক্ষা করেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলবে, আয় আল্লাহ, এই হাসরের ময়দানটা বড় কঠিন, ওই জাহান্নামকে সত্তর হাজার সেকল পরানো হবে বাবা, সত্তর হাজার ফেরেশতা, প্রত্যেকটা আংঠার মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। এই ফেরেশতাগুলো জাহান্নামকে ধরে রাখবে, ওই জাহান্নাম এই সব কিছুকে ভেদ করে হাসরের ময়দানের দিকে চলে আসবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা থেকে আল্লাহকে বলবে, আয় আল্লাহ, রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, হায় আল্লাহ, হাসরের ময়দান বড় কঠিন, হায় আল্লাহ, আজকের দিনে আপনি আমার আমাকে রক্ষা করেন। রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সমস্ত নবীরা আল্লাহর কাছে ডাকবে, আল্লাহ, আজকের এই কঠিন ভয়াবহতার দিন আমাকে রক্ষা করেন, আমাকে রক্ষা করে। ওই কঠিন পরিস্থিতির মধ্যে হাসরের ময়দান থেকে একটা ক্ষীণ আওয়াজ আসবে। ওই আওয়াজটা নাফসে নাফসি বলবে না, ওই আওয়াজটা হবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যে মা বাবা তোমার জন্য সব কিছু বিসর্জন দিয়া দিল, ওই হাসরের ময়দানে তোমার মা বাবা তোমাকে ভুলে গেল। যেই বন্ধুর জন্য তুমি তোমার জীবনকে বিসর্জন করে দিলা, হাসরের ময়দানে তোমার বন্ধু তোমাকে ভুলে গেল। ওই হাসরের ময়দানে তুমি যেদিকে তাকাও তোমার কোনো আত্মীয় নাই, তোমার কোনো বন্ধু নাই। ওই কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের যদি কেউ আত্মীয় থাকে, ওই কঠিন পরিস্থিতির মধ্যে যদি কেউ আপন থাকে, আর কোনো মানুষ নয়, আর কোনো মানুষ নয়, আমার তোমার পৈগম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এ আমার মুসলমান ভাই, দিলের কান দিয়ে শোনেন, অন্তরটাকে একটু নরম করে দাও। এ যুবক ভাই, কত জীবন কাটাইলাম, আজকে আমার বিশ বছর বয়স হয়ে গেছে, যে পনেরো বছর ষোলো বছর বয়স হয়ে গেছে, আমি কত আল্লাহর নাফরমানি করলাম, আমি কত গুনাহ করলাম, আমার মালিক আমাকে একটা দিনের জন্য আমার রিজিকটা বন্ধ করে দিল না, একটা দিনের জন্য তোমাকে কিন্তু আল্লাহ তাআলা গজব দিল না। এরে যুবক ভাই, আজকে তুমি কোথায় গেছো? এ যুবক ভাই, আজকে কোন জিনিস তোমাকে বিদা দিতে টেনে টেনে নিয়ে গেল? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, আপনার মা নাফসি নাফসি বললে কাঁদতে থাকবে, এ নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলবে বলবে আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আপনি আমাকে বলেছিলেন আপনি আমি নাকি আপনার খলিল, আপনি বলেছিলেন আমি নাকি খলিলুল্লাহ, আপনি আমি নাকি আপনার বন্ধু। হায় আল্লাহ, আজকের এই কঠিন দিনে আপনি আমার আর আপনার বন্ধুত্বের মাধ্যমে আমাকে রক্ষা করেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলবে, আয় আল্লাহ, এই হাসরের ময়দানটা বড় কঠিন। ওই জাহান্নামকে সত্তর হাজার সেকল পরানো হবে বাবা, সত্তর হাজার ফেরেশতা, প্রত্যেকটা আংঠার মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। এই ফেরেশতাগুলো জাহান্নামকে ধরে রাখবে। ওই জাহান্নাম এই সব কিছুকে ভেদ করে হাসরের ময়দানের দিকে চলে আসবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা থেকে আল্লাহকে বলবে, আয় আল্লাহ, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, হায় আল্লাহ, হাসরের ময়দান বড় কঠিন, হায় আল্লাহ, আজকের দিনে আপনি আমাকে আমাকে রক্ষা করেন। রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সমস্ত নবীরা আল্লাহর কাছে ডাকবে, আল্লাহ, আজকের এই কঠিন ভয়াবহতার দিন আমাকে রক্ষা করেন, আমাকে রক্ষা করে। ওই কঠিন পরিস্থিতির মধ্যে হাসরের ময়দান থেকে একটা ক্ষীণ আওয়াজ আসবে। ওই আওয়াজটা নাফসে নাফসি বলবে না, ওই আওয়াজটা হবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যে মা বাবা তোমার জন্য সব কিছু বিসর্জন দিয়ে দিল, ওই হাসরের ময়দানে তোমার মা বাবা তোমাকে ভুলে গেল। যেই বন্ধুর জন্য তুমি তোমার জীবনকে বিসর্জন করে দিলা, হাসরের ময়দানে তোমার বন্ধু তোমাকে ভুলে গেল। ওই হাসরের ময়দানে তুমি যেদিকে তাকাও তোমার কোনো আত্মীয় নাই, তোমার কোনো বন্ধু নাই। ওই কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের যদি কেউ আত্মীয় থাকে, ওই কঠিন পরিস্থিতির মধ্যে যদি কেউ আপন থাকে, আর কোনো মানুষ নয়, আর কোনো মানুষ নয়, আমার তোমার পৈগম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় নাম্বার গুণ গেল? দুই নাম্বার গুণ গেছে, জামাল কামাল। তিন নাম্বার আসুন নাওয়াল, অনুগ্রহ। আপনাকে দশ টাকা দিয়ে যদি কেউ উপকার করে, আপনি তার প্রতি দুর্বল হবেন কি হবেন না? মানুষ কেউ কাউকে দশ টাকা দিয়ে উপকার করলে মানুষ ওই মানুষের দাস হয়ে যায়, ঠিক না বলেন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই পৃথিবীর মধ্যে রসুলের চাইতে কে অনুগ্রহশীল আর কেউ হতে পারে না। ঠিক বাইতে গিয়ে কয়েন, রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রসুলের অনুগ্রহ যদি আমাদের উপর না থাকতো আজকে আমরা মুসলমান হতে পারতাম না, আজকে আমরা ইমানদার হতে পারতাম না। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দিনের জন্য কত কষ্ট করেছেন আমাদের পর্যন্ত এই দিন আসতে হলে আল্লাহর পয়গম্বর কত কান্না করেছেন। যেই নবীর উপর মশা মাছি পর্যন্ত হারাম ছিল, মশা মাছি পর্যন্ত পড়া হারাম ছিল, এই নবীর উপর এই সমস্ত বেঈমান কাফেরগুলো রসুলের পবিত্র মোবারক শরীরের মধ্যে পাথরের আঘাত করেছে। এ যুবক ভাই, আজকে কত স্বাচ্ছন্দ্যের সাথে মুসলমান আজকে আমরা ঘুরে বেড়াই, অথচ আমার আপনার নবী দো জাহানের বাদশাহ আমার আপনার জন্য গোটা জীবন কান্না করেছেন। সিরাতের কিতাবের মধ্যে লেখা হয়, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর মধ্যে আসছে, আম্মা জান আমেনা তিনি যখন গর্ভবতী হয়, প্রসব বেদনা বেদনা যখন শুরু হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যখন আগমন করলেন, ওই আম্মা জানের একজন দায়ী ছিল। আমরা কি বলি, দায়ী বলি না? যেই সমস্ত মহিলারা সন্তান প্রসব করার সময় সন্তানকে যারা বের করে নিয়ে আসে এদেরকে আমরা দায়ী বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়ী ছিলেন, তার নাম ছিল শিফা। শিফা বর্ণনা করেন আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীতে যখন আগমন করেছে, এ দুনিয়ার সমস্ত মানুষ যেভাবে আসে আল্লাহর পয়গম্বর ওইভাবে আসে নাই। দুনিয়ার সমস্ত মানুষ যখন প্রত্যেকটা মা যখন সন্তান প্রসব করে, তার কারণে সন্তান প্রসব করতে গিয়া ব্লিডিং হয় কি হয় না, রক্ত বের হয় কি হয় না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর এই পৃথিবীর মধ্যে আসছেন, কোনো রক্ত বের হয় নাই। তিনি যখন পৃথিবীর মধ্যে আসছেন, তাকে দুনিয়ার কোনো মানুষ খতনা করায় নাই, মুসলমানি করায় নাই। কুদরতিভাবে আল্লাহ তাআলা তাদের তাকে মুসলমানি দিয়েই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখানেই শেষ নয়। শেফা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহর পয়গম্বর ছোট্ট শিশু যখন এই পৃথিবীর মধ্যে আসছে, আমি লক্ষ্য করে দেখলাম ওই মোহাম্মদ ছোট্ট বাচ্চা মাত্র দুনিয়ার মধ্যে আসছে, বিড়বিড় করে কি যেন বলে। শেফা ডাক দিয়ে বললাম, আমি তো বুঝতে পারলাম না এই বাচ্চা কি বলে। তখন আমি আমার কানটা তার ঠোঁটের সাথে লাগাইলাম, আমি ঠোঁটের সাথে লাগায়া শুনতে পাই আমার আপনার নবী আল্লাহকে ডাক দিয়ে বলে, আয় আল্লাহ, ও আরশের মালিক, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। এই নবী যখন পৃথিবীর মধ্যে আসছেন, ছোট্ট বাচ্চা শেফা বর্ণনা করেন, ঠোঁটের সাথে কানটা লাগায়া শুনে আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেছে, আয় আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই নবীর অবদান আমাদের উপর আছে না নাই? সুতরাং যদি কারো অনুগ্রহের কারণে কাউকে ভালোবাসতে হয়, যদি কারো অনুগ্রহের কারণে কাউকে মহাব্বত করতে হয়, তাহলে সবচেয়ে থেকে ভালোবাসার অধিকার রাখেন কে? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, চার নাম্বার গুণ হইল, মানুষের মধ্যে যদি সৌন্দর্য না থাকে, যোগ্যতাও না থাকে, যদি অনুগ্রহশীল না হয়, একটা সম্পর্কের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, সেই সম্পর্কটা আর কোনো সম্পর্ক নয়, সেই সম্পর্কটা হলো আত্মীয়তার সম্পর্ক। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার একটা সন্তান হয়েছে, এই সন্তান বিকলাঙ্গ, তার অঙ্গ নাই, এই সন্তান কথা বলতে পারে না, বোবা। এমন সন্তান পৃথিবীর মধ্যে আসে, বছর যখন দশ বছর হয়ে যায়, বিশ বছর হয়ে যায়, নড়াচড়া করতে পারে না, এমনও সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে, কথা বলতে পারে, আছে না নাই? কিন্তু মুসলমান কোনো মা বাবাকে কি দেখেছেন ওই সন্তানকে ছেড়ে দিয়েছে? নাকি পাঁচটা সন্তান থাকলে পাঁচটা সন্তানের মধ্যে চার সন্তানের প্রতি যদি মহাব্বত একরকম থাকে, এই সন্তান যে প্রতিবন্ধী তার প্রতি মহাব্বত আরো একটু বেশি থাকে।
এই জন্য মানুষ মানুষকে ভালোবাসে সম্পর্কের কারণে, আত্মীয়তার কারণে, ঠিক কি ঠিক না? মুসলমান আমার কথা ভালো করে শোনার পর বোঝার চেষ্টা করবেন। হে পর্দার আড়ালের মা, এ আমার যুবক ভাই, আমি তোমার ভাই হয়ে তোমাকে বলে যাই, এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ মুরব্বী বাবা, আমি তোমার সন্তান হয়ে বলে যাই, এ আমার দাদারা, আমি তোমার নাতি হয়ে বলে যাই, এই দুনিয়ার মধ্যে আমার নবীর চাইতে কে আমার নবীর চাইতে কে নিকটবর্তী আত্মীয় আর দ্বিতীয় জন কেউ হতে পারে না। পারে? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য সৌন্দর্য জন্য সৌন্দর্যের জন্য যদি কাউকে ভালোবাসতে হয়, সুরতের জন্য যদি কাউকে ভালোবাসতে হয়, আমার নবীর চাইতে কে সুন্দর আর কেউ। সুতরাং যদি কেউ কাউকে ভালোবাসতে হয়, কাকে ভালোবাসবো? কাউকে যদি মন দিতে হয়, কাকে দিব? ভাইজান, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার কষ্ট যাত না সে তো সইতে পারে না, তোমার কষ্ট যাত না সেজন সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও। যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয়। যুবক আওয়াজ করে বলো, কাকে ভালোবাসবো? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই পৃথিবীর মধ্যে সৌন্দর্যের জন্য যদি কাউকে ভালোবাসতে হয়, এক বাক্যে আমরা বলতে চাই, দুনিয়ার কোনো রমণীকে নয়, দুনিয়ার কোনো সুপারস্টারকে নয়, এ দুনিয়ার কোনো খেলোয়াড়কে নয়, একমাত্র ভালোবাসবো দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসুন দুই নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো কামাল, যোগ্যতা। মানুষের মধ্যে যদি সৌন্দর্য না থাকে, মানুষের মধ্যে যদি সৌন্দর্য না থাকে কিন্তু যোগ্যতা থাকে, কাজের ছেলে হয়, বলে কালো না হয়, ছেলের মধ্যে গুণ আছে, ঠিক কিনা বলেন? এই ছেলেটার সমাজের মধ্যে মূল্য আছে না নাই? কালো, চেহারা সুরাত ভালো না, কিন্তু খুব গুণবতী, কাজ কাম খুব ভালো করে, সন্তান মা বাবার বাধ্য সন্তান, এমন সন্তান এমন সন্তানকে সমাজের মানুষ ভালোবাসে না বাসে না?
কেন? তার তো সৌন্দর্য নাই। কেন ভালোবাসে? বলে তার মধ্যে কি আছে? যোগ্যতা আছে। তার ভিতরে যোগ্যতার কারণে তাকে সমস্ত মানুষ ভালোবাসে। সুতরাং আমি বলতে চাই, এই পৃথিবীর মধ্যে যদি কারো যোগ্যতা পাওয়ারফুল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আউয়াল থেকে আখের পর্যন্ত সমস্ত জ্ঞানের অধিকারী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন। সুতরাং যোগ্যতার কারণে যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে অগ্র অধিকার রাখে আমার আপনার নেতা, আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য ওই নবীকে মহাব্বত করতে করার দরকার আছে নাই? শুধু জুদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধ হামারো ये জমিন আকে ফুলকে নো মেরাজ ও আম্বিয়া আউলিয়া মুহতাজ সৈয়দ কানাইন খতমুল মুরসালিন আখিরামুদ বুদ ফখরুল আউয়ালিন। মুসলমান আওয়াজ করে বলেন, নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীকে ভালোবাসতে হলে নবীর দাড়ি কাইটা ভালোবাসতে হবে নাকি দাড়ি রাইখা ভালোবাসতে হবে? টুপি পইরা ভালোবাসতে হবে নাকি টুপি ছাড়া ভালোবাসতে হবে? নামাজ পড়ে ভালোবাসতে হবে নাকি নামাজ ছেড়ে ভালোবাসতে হবে? আরো আওয়াজ করে বলেন, নামাজ পড়ে ভালোবাসতে হবে। নবীর সুন্নত মেনে ভালোবাসতে হবে নাকি সুন্নত ছেড়ে? এ যুবক ভাই, তোমার পায়ের মধ্যে দূরে বলে যায়, ভার্সিটির মধ্যে অনেক যুবক ভাই আছে যারা মাদ্রাসায় লেখাপড়া করে নাই, কলেজ ভার্সিটির মধ্যে লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লম্বা জামা পরে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, এক ওয়াক্ত নামাজ কামাই দেয় না, এরকম যুবক আছে না নাই? এ যুবক ভাই, তোমার কি হইল? এ বাবা, তোমার কি হইল? ওই যুবক যদি ভার্সিটির মধ্যে পড়ে নামাজ পড়তে পারে, ওই যুবক যদি পাঁচ ওয়াক্ত নামাজ ভার্সিটি পড়া সত্ত্বেও, স্কুল কলেজে পড়া সত্ত্বেও যদি ওই যুবক দাঁড়িয়ে রাখতে পারে, স্কুল কলেজে পড়া সত্ত্বেও যদি ওই যুবক ওই যুবক যদি রসুলের সুন্নাহ অনুযায়ী তার জীবনকে গড়তে পারে, রসুলের আদর্শ অনুযায়ী গড়তে পারে, তোমার কপালটা কি পুইরা গেল নাকি যুবক ভাই? তুমি কেন পারবা না? রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কাল কঠিন কিয়ামতের ময়দানে এ রসুলের সুপারিশ ছাড়া কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না, ঠিক কি ঠিক না? এই জন্য যদি জান্নাতে যেতে হয় রসুলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে হবে। যদি জান্নাতে যেতে হয় রসুলের অনুসরণ করে জান্নাতে যেতে হবে। যদি জান্নাতে যেতে চান, ওই হাউজে কাউসারের পানি পান করতে চাও, তাহলে রসুলের সুন্নাত মেনে যেতে হবে।
শেষ কথা আমার, সর্বোপরি কথা, যদি আল্লাহকে পেতে চাই, আল্লাহর মাগফিরাত পেতে চাই, রসুলের সুপারিশ পেতে চাই, তাহলে রসুলের সুন্নাতের বিকল্প রাস্তা নাই। সুতরাং আমাদেরকে জাগ্রত হতে হবে। আজকে বাংলাদেশে নয়, সারা বিশ্বের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করা হয়। এই বাংলার জমিনের মধ্যে একদল লোক আছে কাদিয়ানি, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের চাদর নিয়ে টানাটানি করে। মুসলমান শুনে নাও, আমরা যদি মুসলমানের সন্তান হয়ে থাকি, আমরা যদি রাসূলের সৈনিক হয়ে থাকি, এই বাংলার জমিন থেকে কাদিয়ানি মতবাদকে আমরা রুখে দেবই দেব ইনশাআল্লাহ। সুতরাং ওলামায়ে কেরাম যদি এই বাংলার জমিন থেকে ওলামায়ে কেরাম যদি আমাদের ডাক আসে কাফনের কাপড় মাথায় দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের ইজ্জতের হেফাজত করার জন্য কে কে তৈয়ার আছো আল্লাহকে দেখায়া দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন, সকলে পড়ি আমিন। এই বাংলার জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্য কোনো নবীকে আমরা মানি, এই জন্য সুতরাং আমাদের স্লোগান হবে, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বললাম সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।